এক লোক একটা আস্ত বড় গরু গ্রিল করে তার মেয়েকে বললেন, আমার শুভাকাঙ্ক্ষীদের ভোজের জন্য ডাক। মেয়েটি রাস্তায় গিয়ে চিৎকার করতে থাকল, আমাদের বাসায় আগুন লেগেছে, কে কোথায় আছো, আমাদের সাহায্য করো। অল্প কিছু সংখ্যক মানুষ সাহায্যের জন্য এগিয়ে আসল। বাকিরা এমন ভাব করল যেন তারা কিছু শুনতেই পায়নি। যারা সাহায্যের জন্য আসল, তারা পেট পুড়ে মজাদার সেই খাবার খেলেন। বাবা আশ্চর্য হয়ে মেয়েকে জিজ্ঞেস করল, মা, যারা এসেছেন তাদের কাউকেই আমি চিনি না, আমাদের শুভাকাঙ্ক্ষীরা সব কোথায়? মেয়েটি উত্তরে বলল, যারা এসেছেন তারাই আমাদের শুভাকাঙ্ক্ষী। তারা কিন্তু খাবার খেতে আসেনি, তারা এসেছে আমাদের বাড়ির আগুন নিভাতে। এরাই আমাদের আপনজন। মূলত যারা বিপদের সময় তোমার পাশে থাকেনি, তারা তোমার আনন্দের অংশীদারি হবার যোগ্যতাও রাখে না। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।